আসসালামু আলাইকুম। আমি জুবাইদুল হক, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, চকরিয়া আবাসিক মহিলা কলেজ, চকরিয়া, কক্সবাজার। চকরিয়া আবাসিক মহিলা কলেজ এটি কক্সবাজার জেলার সবচেয়ে বড় উপজেলা, কক্সবাজার জেলার প্রবেশমুখ চকরিয়া উপজেলার একমাত্র মহিলা কলেজ। এটি শুধু চকরিয়ার বললে ভুল হবে, চকরিয়ার আশেপাশের যে উপজেলা, যেমন লামা উপজেলা, আলীকদম উপজেলা, ঈদগাঁও উপজেলা, পেকুয়া উপজেলা, কুতুবদিয়া উপজেলা এবং মহেশখালীর উত্তরাংশের একমাত্র মহিলা কলেজ। এই জন্য এই মহিলা কলেজে কলেজটি চকরিয়ার ছাত্রীদের জন্য, যারা উচ্চশিক্ষা গ্রহণ করতে চায় তাদের জন্য একটি এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেটা হয়তো না থাকলে এখানে যারা লেখাপড়া করতেছে এর মধ্যে ফিফটি পার্সেন্ট মেয়েরা লেখাপড়া করতে পারতো না। এই চকরিয়া আবাসিক মহিলা কলেজে এইচএসসিতে তিনটা বিভাগ, মানবিক, বিজ্ঞান এবং ব্যবসায়িক শিক্ষায় লেখাপড়া করায়। ডিগ্রি অর্থাৎ ডিগ্রি ফার্স্ট কোর্সে বিএ, বিএসএস এবং বিবিএস, এই তিন তিনটা গ্রুপে লেখাপড়া করায়। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা, রাষ্ট্রবিজ্ঞান এবং হিসাব বিজ্ঞান বিষয়ে অনার্স আছে। এই ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি, ডিগ্রি এবং অনার্স মিলাইয়া এক হাজার আটশোর উপরে অর্থাৎ এক হাজার আটশো প্লাস ছাত্রী এখানে লেখাপড়া করে। এই কলেজটি যারা যাদের সহায় সম্বল কম, যারা চট্টগ্রাম শহরে, কক্সবাজার কলেজে, কক্সবাজার শহরে, ঢাকায় লেখাপড়া করতে পারে না, তাদের জন্য এটা একটা কি বলে, এটা একটা এমন একটা কলেজ যেখানে তারা তাদের নিজস্ব একদম ঘরে থেকে, তাদের নিজস্ব আবাসস্থলে থেকে, মা বাবার আদরে থেকে, আত্মীয় স্বজনের কাছের থেকে, পাড়া প্রতিবেশীর কাছে থেকে পড়ার একটা সুযোগ।
এই চকরিয়া আবাসিক মহিলা কলেজ উনিশশো চুরানব্বই সাল থেকে শুরু হয়ে এই অত্র অঞ্চলের মেয়েদেরকে লেখাপড়ার উচ্চ শিখরে নিয়ে যাচ্ছে। এই কলেজ থেকে পাশ করে অনেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সেনাবাহিনীর অফিসার, ব্যাংকার, শিক্ষক, অধ্যাপক থেকে শুরু করে সমস্ত প্রফেশনে এখানকার মেয়েরা এখন অগ্রগামী। তো এই কলেজটাতে এত ছাত্রী ভর্তি হওয়ার কারণ আছে, এই কলেজটি পুরো চকরিয়ার মধ্যে, আপনার বাড়ি যেখানেই হোক না কেন, ছাত্রীদের বাড়ি যেখানেই হোক না কেন, চকরিয়ায় আসার জন্য একদম সহজ উপায় এই চকরিয়া আবাসিক মহিলা কলেজ আসতে পারে। আপনার বাড়ি যদি বদরখালী হয় তাহলে গাড়িতে উঠেই চকরিয়া শহরে আসলে ওখান থেকে হেঁটেই চকরিয়া আবাসিক মহিলা কলেজ। আপনার বাড়ি যদি বড়ইতলি হয় সেখান থেকে গাড়িতে উঠেই চকরিয়া শহরে আসলে হেঁটে চকরিয়া আবাসিক মহিলা কলেজ। আপনার বাড়ি যদি বিহলা মানিকচর হয় ওখান থেকে টমটম বা সিএনজিতে আসলেই চকরিয়া আবাসিক মহিলা কলেজ। অর্থাৎ পুরো চকরিয়ার একদম কেন্দ্রবিন্দুতে থাকার কারণে এটার গুরুত্ব আরও বেশি বহন করতেছে ছাত্রীদের মাঝে। আবার এই কলেজে এই কলেজ ছাড়া চকরিয়া অন্যান্য যে কলেজগুলি আছে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, যেই কলেজেই পড়ুক না কেন ওই ছাত্র বা ছাত্রীদেরকে চকরিয়া আবাসিক মহিলা কলেজের আশেপাশেই তাদের যদি প্রাইভেট পড়তে হয়, তাদের যদি কোনো জিনিস কেনাকাটা করতে হয়, তাদের যদি অন্য কোনো কারণে চকরিয়া শহরে আসতে হয় তাহলে চকরিয়া আবাসিক মহিলা কলেজে আসতে হয়। অর্থাৎ তারা কলেজে গেলেও শিক্ষা প্রতিষ্ঠানে তারা ক্লাস করে আবার চকরিয়া আবাসিক মহিলা কলেজের পাশেই চলে আসতে হয়। আবার ক্লাসে যাওয়ার আগেও চকরিয়া আবাসিক মহিলা কলেজ হয়ে যেতে হয়। তো সেই জন্য যারা চকরিয়া আবাসিক মহিলা কলেজে ভর্তি হয় তাদের জন্য অন্যান্য কলেজ থেকে এখানে সাশ্রয়ী। অনেকে আবার মনে করে যে এই কলেজে বেতন মনে হয় বেশি, যদি সরকারি হতো তাহলে বেতন কম হতো, কিন্তু আসলে যোগাযোগের কারণে এখানে বেতন কোনো ফ্যাক্টর না। আপনার নিরাপত্তা, আপনার মেয়ের নিরাপত্তা যেটা, যেমন এটা শহরে হওয়ার কারণে এখানে সব সময় একদম সকাল ভোর একেবারে ছয়টা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত এই কলেজের আশেপাশে একদম ফুরুদনে ফুরুদমে মানুষের যাতায়াত থাকে। কিন্তু অর্থাৎ এই এলাকাটা জনবিচ্ছিন্ন এলাকা নয়, এই এলাকা চকরিয়া পৌর শহরের একদম কেন্দ্রবিন্দু এবং এই এই লেখাপড়ার একটা একদম কর্নারে, লেখাপড়ার কেন্দ্রবিন্দুতে এটা যে চকরিয়ার যে লেখাপড়ার যে একটা জোন রয়েছে, লেখাপড়ার একটা যে এরিয়া রয়েছে, সেখানকার মধ্যবিন্দুতেই এই কলেজের অবস্থান। যেমন চকরিয়ার নামকরা স্কুলের মধ্যে চকরিয়া কোরক বিদ্যাপীঠ, এটা চকরিয়া মহিলা কলেজে চকরিয়া আবাসিক মহিলা একদম লাগোয়া, একই বাউন্ডারির মধ্যে। চকরিয়া গ্রামার স্কুল ওইটার সাথে এটা একদম একই রুটে। চকরিয়া বালিকা উচ্চ বিদ্যালয় এইটা একদম সেম এলাকায়। এইভাবে প্রত্যেকটা স্কুলের সাথে এই কলেজের যাতায়াতের একটা একটা একেবারে সামঞ্জস্য রয়েছে, যাতায়াতের একটা সুবিধা রয়েছে। অর্থাৎ যে কোনো জায়গা থেকে রিক্সা যুগে, সিএনজি যুগে, টমটম যুগে, বাস যুগে, যেভাবেই অথবা হেঁটে এই কলেজে আসা যায়। বন্যা হোক, দুর্যোগ হোক, যে কোনো বিপদেই এখান থেকেই দ্রুত বাসায় চলে যাওয়া যায় এবং এখানেই আসা যায়। সেই কারণে আমি চকরিয়ার অভিভাবকদেরকে আহ্বান করব, আপনার মেয়ের নিরাপদ লেখাপড়ার জন্য, আপনার মেয়েকে ভালোভাবে লেখাপড়া করানোর জন্য চকরিয়া আবাসিক মহিলা কলেজকে বেছে নিন। এই চকরিয়া আবাসিক মহিলা কলেজে এখন অনার্সে ভর্তি চলতেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সের যে প্রথম মেধা তালিকা দিয়েছেন, এখানে মেধা তালিকায় যারা এসেছেন তারা ভর্তি হয়ে যাচ্ছেন, কিন্তু পরবর্তী দ্বিতীয় মেধা তালিকা অথবা যেটা রিলিজ স্লিপ বলা হয়, সেই রিলিজ স্লিপে আপনারা চকরিয়া আবাসিক মহিলা কলেজে আসতে পারেন। এখানে অনার্সে আমি আগেও বলেছি, আবার বলছি, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান এবং হিসাব বিজ্ঞান, এই তিন বিষয়ের অনার্স চালু আছে। এবং আমাদের আগে ক্লাসের অর্থাৎ শ্রেণী সংখ্যা কম ছিল, শ্রেণীকক্ষ কম ছিল। আলহামদুলিল্লাহ আমরা এই অনার্সের জন্য আলাদা আলাদা শ্রেণীকক্ষ আমরা তৈরি করে ফেলছি। আমাদের এখন আর কোনো শ্রেণীকক্ষের সমস্যা নাই। এবং আগামী দিনে, আমার আগামী কিছুদিনের মধ্যে চকরিয়া চকরিয়া আবাসিক আরেকটা ভবন, নতুন একটা ভবন তৈরি হবে, তখন আরও ছাত্রীরা একেবারে ভালোভাবে সুন্দর করে লেখাপড়া করতে পারবে। অর্থাৎ আমাদের শ্রেণীকক্ষ অভাব হবে না। আর আমাদের শিক্ষক, আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষক প্রায় ছত্রিশ জন শিক্ষক আমরা কলেজে আছি। এখানে শিক্ষকের কোনো পোস্ট খালি নেই, অর্থাৎ ফুল প্রেজেন্ট একটা কলেজ। সমস্ত শিক্ষকই এখানে প্রতিটা বিষয়ই দুইজন, তিনজন, চারজন, কোনো বিষয়ে পাঁচজনও আছে। এরকম করে আমাদের শিক্ষকরা কলেজে অবস্থান করতেছে। আপনার ছাত্রীকে, আপনার মেয়েকে, আপনার সন্তানকে পড়ানোর জন্য, ভালো শিক্ষা দেওয়ার জন্য আমাদের শিক্ষক শিক্ষিকারা সবসময় প্রস্তুত। যে কোনো সহযোগিতা দেওয়ার জন্য আমাদের শিক্ষক শিক্ষিকা প্রস্তুত। এই জন্য আমি চকরিয়া আবাসিক মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসাবে আপনাদের আহ্বান জানাচ্ছি, চকরিয়া পৌরসভা হোক, চকরিয়া সমস্ত ইউনিয়নের হোক, আশেপাশে লামা, আলীকদম, কুতুবদিয়া, মহেশখালী হোক, যেখান থেকে হোক চকরিয়া আবাসিক মহিলা কলেজে আপনার মেয়েকে নিরাপদে পড়াতে পারেন। আর আমাদের আবাসিক মহিলা কলেজের নিজস্ব হোস্টেল না থাকলেও চকরিয়া আবাসিক মহিলা কলেজের শিক্ষকদের তত্ত্বাবধানে এখানে পাশেই, কলেজের পাশেই একটা হোস্টেল রয়েছে, একদম সাশ্রয়ী, একদম মিতব্যয়ী, এখন লেখাপড়ার সুস্থ, একদম হান্ড্রেড পার্সেন্ট লেখাপড়ার পরিবেশ নিয়ে একটা হোস্টেল অবস্থিত আছে মেয়েদের, শুধুমাত্র মেয়েদের জন্য।
সেই আপনাদের বাড়ি যদি দূরে হয়, তাহলে আপনারা সেই সুবিধাও গ্রহণ করতে পারেন। তো আমি চকরিয়া আবাসিক মহিলা কলেজের সংক্ষিপ্ত পরিসরে আজকে পরিচয় দিয়ে দিলাম। আগামীতে আরও কথা হবে চকরিয়া আবাসিক মহিলা কলেজের বিভিন্ন বিষয় নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।